প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ঈসা আলাইহিস সালামের মোজেজা এবং রুটি চুরির ঘটনার বর্ণনা নিয়ে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণটি শুনুন এবং ইতিহাস থেকে শিক্ষা নিন। ঈসা আলাইহিস সালামের মোজেজা ও রুটি চুরির ঘটনার মধ্যে অবাক করা শিক্ষা আছে, যা গ্রহণ করা অত্যন্ত জরুরি এবং এই শিক্ষা জীবনে বাস্তবায়ন করলে দুনিয়ার বিভিন্ন বিপদ থেকে বাঁচা যাবে আর পরকালের জীবন উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। কোনো এক ব্যক্তিকে নিয়ে ঈসা আলাইহিস সালাম সফরে রওনা হল। সফরে যাওয়ার সময় ঈসা আলাইহিস সালামের কিছে অথবা ব্যাগে তিনটি রুটি ছিল। কিছু পথ চলার পর তিনি এক নদীর তীরে পৌঁছে রুটি খাওয়ার পরিকল্পনা করলেন। সাথে থাকা ওই ব্যক্তির কাছেও রুটি ছিল। ঈসা আলাইহিস সালাম নদীতে পানি পান করে ফিরে এসে দেখেন অবশিষ্ট রুটিটি নেই। সে লোকটিকে জিজ্ঞেস করলেন, রুটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না হুজুর। লোকটি মিথ্যা কথা বলল এবং তিনি কষ্ট পেলেন। সত্য বললে হয়তো ঈসা আলাইহিস সালাম কিছুই বলতেন না। এরপরেও ঈসা আলাইহিস সালাম সেই মিথ্যাবাদী ও লোভী লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তা চলতে চলতে তিনি আবার ক্ষুধার্ত অনুভব করলেন, কিন্তু তার কাছে আর কোনো খাবার ছিল না। ঈসা আলাইহিস সালাম হঠাৎ দূরে একটি হরিণী দেখতে পেলেন এবং হরিণের সঙ্গে দুটি বাচ্চাও ছিল। তিনি একটি বাচ্চাকে ডাকলেন এবং জবাই করে ভুনা করে লোকটিকে নিয়ে আহার করলেন। এরপর বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জিন্দা হয়ে চলে গেল। আল্লাহর কসম দিয়ে লোকটিকে আবার জিজ্ঞেস করলেন, তুমি বল রুটিটি কে নিয়েছে? লোকটি আগের ন্যায় বলল, আমি জানি না। এরপর আবার ঈসা আলাইহিস সালাম যাত্রা শুরু করলেন। কিছুদূর যাওয়ার পর পাহাড় থেকে ঝর্ণা হয়ে নেমে আসা একটি নদীর সামনে পৌঁছালেন। সেখানে পারাপারের জন্য কোনো নৌকা পেলেন না বিধায় ওই লোকটির হাত ধরে পানির উপর দিয়ে হেঁটে নদী পার হয়ে গেলেন। আল্লাহর কসম দিয়ে লোকটিকে আবারও জিজ্ঞেস করলেন, তুমি বল রুটিটিকে নিয়েছে? লোকটি আবারও বলল, আমি জানি না। ওই ব্যক্তির মিথ্যা কথা ঈসা আলাইহিস সালামকে খুব কষ্ট দিচ্ছিল। সেই জন্যই তিনি বিভিন্ন কৌশলে সত্য বের করার চেষ্টা করছিলেন। চলতে চলতে ঈসা আলাইহিস সালাম এক জঙ্গলের কাছে পৌঁছালেন। সেখানে একটি জায়গায় ধুলা ও বালি জমা করলেন। যখন এক বিরাট বালির স্তূপ হয়ে গেল, তখন ঈসা আলাইহিস সালাম সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। সাথে সাথে বালির স্তূপটি সোনা হয়ে গেল এবং তিনি সেই সোনাকে তিন ভাগ করলেন। অতঃপর লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ সোনার মধ্যে এক অংশ আমার, এক অংশ তোমার এবং অপর অংশ ওই ব্যক্তির যে রুটি নিয়েছে। এই কথা শোনার সাথে সাথে লোকটি মনে লোভ সৃষ্টি হল এবং সাথে সাথে সে সত্য কথা প্রকাশ করে দিল, হুজুর, দয়া করে কিছু মনে করবেন না, রুটিটা আমিই নিয়েছিলাম। ঈসা আলাইহিস সালাম তখন বললেন, ঠিক আছে, তাহলে তুমি সব সোনাই নিয়ে নাও, আমি কিছু নেব না।
ঈসা আলাইহিস সালাম সেই লোকটিকে ওই স্থানে রেখে চলে গেলেন। লোকটি সব সোনা পেয়ে সেখানেই অবস্থান করতে থাকল। লোকটি এত অলৌকিক ঘটনা দেখতে পেল, তারপরও সে ঈসা আলাইহিস সালামের কাছে ক্ষমা চাইল না, এমনকি সঙ্গী হয়েও থাকল না। এটা ছিল তার দুর্ভাগ্য। হঠাৎ করে এমন সময় দুই ব্যক্তি এসে তার সম্পদ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। সে বাধা দিলে তাকে হত্যা করার মনস্থ করল। এমন সময় লোকটি বুঝতে পারল তারা তাকে মেরে ফেলবে। তখন বলল, লড়াই করে আর কি লাভ, এসো লড়াই না করে আমরা এই বিশাল পরিমাণ সোনা সমান তিন ভাগ করে নেই। এখন খুব ক্ষুধার্ত একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধা নিবৃত্তি করার পর সোনা ভাগ করব। তার এই প্রস্তাবে তারা রাজি হয়ে গেল। সেই দুইজনের মধ্যে একজন ব্যক্তি খাবার আনতে বাজারের দিকে রওনা হল এবং ফন্দি আঁকলে যে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এই দুইজন ব্যক্তি মারা যাবে, তখন সমস্ত সোনা আমার হয়ে যাবে। এরপর খাবার কিনে তার সাথে বিষ মিশিয়ে দিল। এদিকে ওই দুই ব্যক্তি পরামর্শ করল, তৃতীয় ব্যক্তিটিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত সোনা তারা দুইজন পাবে এবং ভাগে বেশি পাবে। তাই লোকটি যখন বাজার থেকে ফিরে আসবে তখন তাকে মেরে ফেলতে হবে। অতঃপর লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসল তখন দুইজন মিলে তাকে হত্যা করে ফেলল এবং মনের আনন্দে খাবার খেতে লাগল। খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়া শুরু হল এবং এরা দুইজনেও সেখানে মারা পড়ল। সোনার তিনটি ভাগ সেখানেই পড়ে এবং লাশগুলো সেখানে পড়ে রইল। ঘটনাক্রমে ঈসা আলাইহিস সালাম আবার সেই রাস্তা দিয়ে অতিক্রম করছিলেন। তিনি এই দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো, সম্পদের হাকিকত এই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও। বাংলায় প্রবাদ আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু।